নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি একটি ঠাকুর মাড়ায় বসে আছি, যাকে বলা হয় বন দেবী। এই আমার পিছনে তার মারো করা আছে, সে মারোর ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, তার পাশে আমি বসে আছি। আজকের বিষয় আজকের বিষয় হচ্ছে স্তম্ভন। এই স্তম্ভন বিদ্যা আমরা কখন প্রয়োগ করি বা কেন করি, কি কারণে করি, সেই ব্যাপারগুলি আগে বলি, বিষয়টা আগে বলি। মনে করুন কেউ বাড়ি থেকে ঘন ঘন চলে যেতে চাইছে, বেরিয়ে যেতে চাইছে, তখন তার স্তম্ভন করা প্রয়োজন পড়ে। আবার দেখা যাবে যে কোনো মামলা মকদ্দমায় কেউ সাক্ষী দেওয়ার জন্য কোর্টে যাবে, তখন স্তম্ভন করতে লাগে। দেখা যায় যে অনেক সময় বাড়িতে অনেক জন্তু জানোয়ার, যেমন গরু, দুধ দোয়াতে গেলে লাথি মারে, দুধ দেয় না, তখন স্তম্ভন করতে লাগে। এরকম ধরনের জন্তু জানোয়ার যে বিরূপ আচরণ করে তার জন্য স্তম্ভন করতে লাগে। আবার ঘন ঘন কেউ বান, ডান, জাদু, মন্ত্র, টোটকা ইত্যাদি ঘনই করতে থাকে, তখন যদি দেখা যায় যে তার বিদ্যা নষ্ট করা যাচ্ছে না, তার বিদ্যা কোনো ক্রমেই ঠেকানো যাচ্ছে না, তখন স্তম্ভন আগে করতে হয়। স্তম্ভন করলে কি হয় না, বিদ্যা সেখানে স্তম্ভিত হয়ে যায়। তখন দূর থেকে যারা কাটান করতে জানে, যারা কাটতে জানে, তখন তারা কি করে না, বিদ্যা কাটে। দেখুন, এই যে মারণ, মোহন, উচাটন, বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ, স্তম্ভন, এই যে ব্যাপারগুলি আছে না, প্রত্যেকটা ব্যাপারের একটা অঙ্ক আছে। সেই অঙ্ক অনুযায়ী যদি কাজ করা হয়, কাজ বিফল হবে না, কাজ হবে। ওই জন্য গুরু ধরতেই হয়। আমাদের এই লাইনে, আমাদের এই বিদ্যার যে তন্ত্রমন্ত্র লাইনের যে বিদ্যা, এই গুরু ধরতে হয়। এই গুরু আপনাকে সব রকম সব পদ্ধতি যতক্ষণ না জানাচ্ছে, যতক্ষণ না আপনাকে বলছে, আপনি তখন কোনো কাজে সাকসেস হবেন না। যতই মন্ত্র দেওয়া দেওয়া হোক, যতই মন্ত্র জানানো হোক, যতই দ্রব্যগুণ চেনানো হোক, তার যে চলন, আপনি মনে করুন জুতা পরেছেন, আপনি আর হিল পরা অভ্যাস নেই, তাহলে আপনাকে যদি হিল পরা জুতা আপনাকে পরিয়ে দেওয়া হয়, আপনি কি চলতে পারবেন? পারবেন না। আপনার হাওয়াই চটি পরা অভ্যাস, তাহলে সে হাওয়াই চটি পরে আপনি চলতে পারবেন, কিন্তু অতিরিক্ত হিল জুতা আপনাকে পরিয়ে দিলে আপনি চলতে পারবেন। সেই রকম আমাদের লাইনেরও সেরকম। আপনাকে আগে পথ চলতে শিখতে হবে, তারপর আপনি হিল পরুন আর হাওয়াই চটি পরুন, তখন আপনি ঠিক চলতে পারবেন আর পড়ে যাবেন না। তখন আপনি দাঁড়িয়ে থাকবেন, সোজাভাবে দাঁড়িয়ে থাকবেন। এই জন্য আমাদের লাইনের এই বিদ্যার অনেক ভায়ান আছে, যেসব ভায়ান ভিডিওর মাধ্যমে বলা যায় না, ভিডিওর মাধ্যমে প্রকাশ করাও যায় না। সাধারণ পাবলিক দ্রব্যগুণ চেনে না, জানে না, কিছু না। যতই আমরা ভিডিও দিই না কেন, ভিডিও দেখে কাজ করতে খুবই কষ্ট। যাই হোক, আজকে এই যে স্তম্ভন কী কী কারণে আমরা করি বা কী ব্যাপারে করি সেগুলো আমি বললাম। তাহলে এই স্তম্ভন করতে গেলে আমাদেরকে সর্বপ্রথমে লাগবে হচ্ছে উটের লোম। উট উট যে উট কুরবানি দেওয়া হয়, মুসলমানরা কুরবানি দেয়, সেই উটের লোম বা উটের চামড়া আপনাকে একটু তাদের কাছ থেকে জোগাড় করে রাখতে হবে। ওই উটের লোম মনে করুন যাকে স্তম্ভন করতে হবে তার একটি ছবি কাগজে লিখতে হবে, ভূর্জপাতে কিংবা কাগজে লিখতে হবে, গোরচনা, কস্তুরী, কুমকুম এবং কেশর দিয়ে, যাকে বলা হয় জাফরান, এগুলি দিয়ে আপনি কাগজে তার একটি ছবি আঁকলেন। ছবি আঁকার পরে তার বাবা বা মা, মেয়ে হলে মা আর ছেলে হলে বাবা, তার নাম গোত্র তার বুকে লিখে দিন। লিখে দেওয়ার পরে ওই উটের লোম তিন চারটা তার উপরে দিয়ে দিন। ওই ছবিটি প্রাণ প্রতিষ্ঠা করবেন। ধূপ প্রদীপ জ্বালিয়ে পাঁচ রকমের ফল দিয়ে সেখানে ধূপ তাকে দেখাবেন। দেখিয়ে এভাবে তাকে পরিষ্কার করে নেবেন, ছবিটিকে পরিষ্কার করে নেবেন। মানে প্রাণ প্রতিষ্ঠা মানে হচ্ছে পরিষ্কার করে নেওয়া ছবিটাকে, তাতে যদি কোনো দোষ ত্রুটি থাকে সেটা করে নেওয়া। আর যদি মনে হয় যে তার কাছে কোনো রকম কোনো মাদুলি, কবচ, শিকড় বাকড় বা অন্ততন্ত্রমন্ত্র কিছু আছে, সেটি আগে কাটবেন। কেটে নেওয়ার পরে এইবারে সেখানে তিন চারটি লোম সেই ছবিটাতে দিয়ে দিন। ছবিটাতে দিয়ে দেওয়ার পরে সেই ছবিটাকে ভাঁজ করুন। ভাঁজ করে একটি কালো কাপড়ে সেটাকে একটা পুটলি তৈরি করুন। গিঁট দিবেন না, এমনি পেঁচিয়ে পুটলি তৈরি করুন। ছোট্ট একটি ভাঁড়ে সেই ছবি এবং উটের লোম এবং কাপড় যেটি আপনি পুটলি করলেন সেটি দিয়ে দিন।
দিয়ে তার উপরে একটি ঢাকনা দিয়ে দিন, শ্মশানে চলে যান। আপনাকে যাতে না কেউ দেখে, কেউ না পিছনে কোনো টোকা দেয়, না কোনো কথা না বলে, কিরে কী করছিস বা কোথায় যাচ্ছিস, এসব কথা না বলে। এই জন্যে কাজগুলো আমরা বেশিরভাগ রাত্রেই করি। আর দিনের বেলা করলেও হবে, কিন্তু রাত্রেরটা সব থেকে ভালো এই কারণে কারোর দৃষ্টিতেও পড়লেন না, কেউ আপনাকে খুঁতো করলো না। এবারে আপনি ওই ভাতটি নিয়ে যান, নিয়ে গিয়ে শ্মশান, পুরনো যে শ্মশান, সে পুরনো শ্মশানের মাঝখানে ওই ভাতটাকে কমসে কম এক ফুট গর্ত করে পুঁতে দিয়ে চলে আসে। আর সেইখানে ধূপ দেখাবেন, ধূপ দিবেন, একটি মোমবাতি দিবেন, একটি কলা পাতাতে একটু বাতাসা, একটু মিষ্টি এখানে ভোগ দিয়ে এসে আপনি মনের ইচ্ছা জানাবেন হাত জড়ো করে। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে গেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন যে সে স্তম্ভন হয়ে গেছে, দেখবেন যে সে আর আপনার বিরুদ্ধে যেতে পারছে না, সে ঘন ঘন বাড়ি থেকে চলে যেতে চাইছে না, কোনো জন্তু জানোয়ার আপনাকে আর বিরূপ আচরণ করছে না। এই কারণে আমরা স্তম্ভন করি। আপনাদেরকে সম্পূর্ণ আমি বিধিবিধান বলে দিলাম। আর যে মন্ত্রটি দিয়ে স্তম্ভন করতে হয় সে মন্ত্রটি একটি বীজ মন্ত্র, ছোট্ট মন্ত্র, আড়াইকলি বিদ্যা, ভিডিওর মধ্যে টাইপ করা থাকবে। আর এই বিদ্যা আমরা অনুমতি ছাড়া কেউ প্রয়োগ করতে যাবেন না। প্রয়োগ করার পরে যদি কোনো ক্ষতি হয়, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। আর যারা আমার এই Maya Mohini Tantra Guru ইউটিউব চ্যানেলে কাজ করাতে চান, যে কোনো কাজ, যে ধরনের কাজ, আমাকে ফোন করবেন, ফোনে কথা বলবেন। ফোন করার সময় রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে ফোন করবেন, আমি ফোন রিসিভ করবো, ফোনের উত্তর দেবো আপনাদেরকে। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।